আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন রহমান ফরাজি। প্রিয় বন্ধুগণ, যারা নতুন বিবাহ করেছেন অথবা করবেন, যারা বিবাহ করেছেন দুই এক সন্তানের বাপ ও একজন, সবার জন্য আজকের এই রেমেডি। প্রিয় বন্ধু, যারা স্ত্রীর সহবাস একেবারে দুর্বল, যাদের লিঙ্গ একেবারে শক্ত হয় না, যাদের লিঙ্গ একেবারে দুর্বল এবং যাদের লিঙ্গের আগামোটা হয়ে গেছে, গুড়ি চিকন হয়ে গেছে, আমি আজকে আপনাদেরকে একটা ঔষধের কথা বলবো। সেইগুলো আপনারা তিন মাস ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনাদের অনেক ফায়দা হবে এবং আপনার এই যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবেন, স্ত্রী স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। সেটা হচ্ছে প্রিয় বন্ধুগণ, আপনি প্রত্যেকদিন সকালে এক চামচ আলকুচির পাউডার এবং দুই চামচ মধু এবং গরম এক কাপ দুধের সাথে মিক্সচার করে আপনি প্রত্যেকদিন সকালে এবং রাত্রে ইন্টারকোর্স করার আগে, অর্থাৎ প্রাইভেট কাম করার আগে আপনি যদি তা খাইতে পারেন, ইনশাআল্লাহ চিরতরে আপনার যৌন দুর্বলতা দূর হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, আমার সাথে যারা যোগাযোগ করতে চান প্রত্যেকদিন সকাল দশটা থেকে বারোটার ভিতরে আমাকে কল করুন, ইনশাআল্লাহ ভিডিও কলে কথা বলবেন। এবং আল শোধন করা আলকোহলের আলকুচির পাউডার যদি আপনাদের লাগে তাহলে আমার সাথে অর্ডার করতে পারেন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে সেগুলো পাচার করে দেবো। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।